আসসালামু আলাইকুম। আপনাদের বিশেষ সহযোগিতায় কাজ শুরু করেছিলাম। প্রথমে বলে নিচ্ছি, এখন আর এক টাকাও পাঠাবেন না। তো এখনো পর্যন্ত আমি আপনাদের সাথে একটু হিসাবের নিয়ে কথা বলতেছি। আমি ত্রাণ কার্যক্রম শেষ করার পরেও, হিসাব ক্লোজিং করার পরেও, আমি যখন কুমিল্লার পথে, তখনও নানান মানুষ ফোন করেছেন। আমি বলছি টাকা আর দিয়েন না। বলছে ভাই যদি পরবর্তীতে সুযোগ থাকে, আমরা তো আপনার জায়গাটাকে বিশ্বাস করে দিলাম, আপনি না হয় পরবর্তী বন্য বন্যা পরবর্তী সময় কাজে লাগাবেন, কিংবা অন্য একটা ফাউন্ডেশনে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথাই বলছিল, আমরা দিয়ে দিই। আর কেউ না জানায় এরপরে পাঁচশো, দুইশো, এক হাজার দিয়ে দিছে। এখন সব খরচ শেষে আমার এখানে ব্যালেন্স দাঁড়াইছে অবশিষ্ট উনপঞ্চাশ হাজার সাতশো বিরাশি। এখন কীভাবে কোন খাত থেকে একটু বলার চেষ্টা করি। চোখে মুখে খুবই ক্লান্তি, তিন দিনের ঘুম খাওয়ার মানে নাজেহাল অবস্থা। তো আমরা এখানে যখন আমরা হিসাবটা ধরি, প্রথমে অনলাইন থেকে দুই লক্ষ চব্বিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা উত্তোলন করি আপনাদের পাঠানো বিকাশ নগদে। আর নগদ প্রাপ্তি যেটা হচ্ছে আমাদের এলাকাবাসীর আশেপাশের খুচরা কালেকশন, মসজিদ থেকে, ওই মসজিদ নামাজের শেষে আমাদের বক্স নিয়ে দাঁড়ানো এলাকাবাসী থেকে কালেকশন, এটা নিয়ে শুরু করে পরবর্তীতে আমাদের এখানে তো আমাদের আমার অফিস আছে, এখানে আমার অফিসের লোকজন পার্শ্ববর্তী থেকে অপরিচিত নামে পরিচিত নামে দিয়ে যাচ্ছে। দ্বিতীয় ধাপে আমরা আরও একটা অনলাইন থেকে গ্রহণ করি উনত্রিশ হাজার আশি টাকা। তৃতীয় ধাপে আমি কাজ শেষ করে আইসে আবার আমাদের বিকাশ নগদে এগুলো চেক করে আমরা আরও তুলি আঠাশ হাজার একশো চল্লিশ টাকা। এখন আমাদের অনলাইন অফলাইন মিলিয়ে মোট কালেকশন হচ্ছে তিন লক্ষ, আমাদের মোট কালেকশন হচ্ছে অনলাইনে হচ্ছে তিন লক্ষ সাত হাজার একশো পঞ্চান্ন টাকা, অনলাইন তিন লক্ষ সাত হাজার একশো পঞ্চান্ন টাকা, অফলাইনে হচ্ছে পঁচানব্বই হাজার সাতশো তিরিশ টাকা। তো মোট কত? চার লাখ দুই হাজার আটশো পঁচাশি টাকা। এখান থেকে আমাদের খরচ গেছে তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো তিন টাকা। তাহলে অবশিষ্ট কত? উনপঞ্চাশ হাজার সাতশো বিরাশি টাকা। আমি এর মধ্যে আপনাদেরকে এই উনপঞ্চাশ হাজার সাতশো বিরাশি টাকা এখন আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা পাঠাবো। তার আগে যেটা হচ্ছে, এখনো ধরেন আমি যখন অফ করছি, মানুষ একবারই টাকা পাঠানো, এখনো দশ বিশ পঞ্চাশ টাকা করে অতি আবেগের বশবর্তী হয়ে যেটাকে বলে, আমি না করতেছি, আমার তো কার্যক্রম শেষ আপনাদের সহযোগিতায়, এখন আপনাদের নিয়ে হিসাব শেষ করার পালা। আমি বিকাশে এরপর আপনার দেখাচ্ছি। আমরা আরেকজনের পরামর্শ নিলাম, বলছি তুমি বিকাল পর্যন্ত ওয়েট করো, মানুষ তো এই দেখেন উনিশশো পনেরো টাকা, তারপরেও ক্লোজিং করার পরও দ্বিতীয় ধাপে উনিশশো পনেরো টাকা।
উনিশশো পনেরো টাকা। হ্যাঁ, নগদের ব্যালেন্সটা আমরা একটু দেখি, ওখানে চোদ্দো পঞ্চাশ টাকা, ওই যে। হুম, তাহলে এই এই আরও দুই হাজার টাকা এখানে অ্যাড হবে, তাহলে উনপঞ্চাশ একান্ন হাজার সাতশো বিরাশি। ওইটা আমরা অবশিষ্টটা তুলে আমরা আপনাদেরকে নিয়ে একসাথে ভিডিও ডকুমেন্ট করে আপনাদেরকে এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দেবো, যে আপনাদের আমানত যেন পরবর্তীতে বন্যা, পরবর্তী কোনো কার্যক্রম, পরবর্তী কোনো দুর্যোগে কিংবা এই রানিং দুর্যোগে আস-সুন্নাহ ফাউন্ডেশন ওনাদের মতো করে এটা আপনাদের আমানতটা মানুষের উপকারে, মানুষের বিপদে ব্যবহার করতে পারে। আমাদের এখানে যে দেখেন সৌতাগুলো, আমি হিসাবের যে জিনিসগুলো আমি সব রাখার শতভাগ চেষ্টা করে কাজ করেছি। আমি এখন খুচরা খুচরা দেখেন অনেক সময় দেখা গেছে প্যাকেট করতেছে, দড়ি আনতে গেছে, হ্যাঁ, হয়তো আড়াইশো টাকার দড়ি আনছে, কয় স্যার তো ভাউচার দেয় নাই। এর মধ্যে খুচরা দুই একটা ভাউচার তো ছুটে যেতে পারে, দেন বড় বড় ভাউচার করে নাগা খেজুর কিনছিলাম এখানে পঁচিশ বক্স, এখানে বিরাশি হাজার পাঁচশো, আমরা প্রচুর পরিমাণে খেজুর কিনছিলাম। ওষুধপত্র, ছোটোখাটো ভাউচার, তারপরে এখানে মানে অনেকগুলো গুড়ের বাউচারটা দেখেন, এই যে আঠারো হাজার টাকার গুড়, হ্যাঁ, ছোট ছোট গুড় আছে না, গুড়, চিরা, আমি ধরে ধরে ছোট ছোট ভাউচার, বাউচারের লেখাগুলো এখানে যে চিরার, হ্যাঁ, চিরার যে বিয়াল্লিশ হাজার টাকার চিরা, এরপর আরো একবার চিরা আনাইছি, ছোটখাটো অনেক ভাউচার মিস হওয়ার সুযোগ নাই। এরপরও পাবলিক ফাংশন দৌড়া একজনের পাঠাইলাম, হয়তো কিছুটা নিয়ে আসছে। এটা কি মুম কি কি সৌতাগুলো এরকম ভাষায় অনেক সময় লেখা থাকে দৌড়ায় যে বোঝার নিজে মাঝে মধ্যে বুঝি না, কিন্তু সৌতা ছাড়া আমি বলছি আমার পেমেন্ট তো আমি সৌতা ছাড়া এখান থেকে খরচ করার কোনো অপশন নাই। চিরা পরে আরও একবার চিরা আনাইছিলাম, হ্যাঁ, আরও একবার চিরা আনাইছিলাম বারো হাজার কত টাকা দেখেন, বারো হাজার একশো পঞ্চাশ টাকা। এটা কি লেখছে, এস এম সি সম্ভবত স্যালাইনটা, হ্যাঁ স্যালাইনটা আমরা এখানে দেখেন ওষুধ ট্যাবলেটের আনছিলাম যে একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, এখানে আমাদের তেইশ হাজার আটশো পঞ্চাশ। আমরা যে বাচ্চাদের দুধ নিয়েছিলাম, দুধের ভাউচারটা ওরা ছাত্র মানুষ তো কাজে দিছি দৌড় চাপের মধ্যে এই ভাউচারটা অ্যাড করতে পারি নাই, ওরা দিতে পারেনি। তো কিছু ছোটখাটো ব্যর্থতা, ওই যে এক দেড়শো টাকার হয়তো দিই। তারপর আমি মোট টাকাটা আমি লিখে রাখছি এখানে কোন খাতে, কারণ ওই ভাউচারে তো একটা সংকট পড়ে গেছে, মিলিয়ে আমরা এই পর্যন্ত রাখছি। আমরা আমাদের ভলেন্টিয়ারদের একটা ঘোষণা দিয়েছিলাম, যারা কাজ করছিল তাদেরকে বলছিলাম যে আমরা ত্রাণ কার্যক্রম শেষ করে এসে আমরা একটা তাদের ছোটোখাটো বাচ্চা জুনিয়র তাদের একটা খাবারের আয়োজন করবো, সেটা আমরা আমরা যারা কয়েকজন সিনিয়র ছিলাম আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে সমন্বয় করে এটার আয়োজন করব। তো এই হচ্ছে আমার কাছে আপনাদের পাঠানো অর্থের হিসাব এখন এখানে উনপঞ্চাশ হাজার সাতশো বিরাশি, আর ওই যে খুচরা দেখালাম উনিশশো পনেরো আর চোদ্দ, দুই হাজার টাকা আমরা উঠাই একসাথে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাই আপনাদের সেই ভিডিও ফুটেজ সহ। খুবই ক্লান্তি, এখনো অনেক কাজ বাকি, ঘরের কাজ তো তিন দিন ধরে বন্ধই। তার পরবর্তীতে আমাদের সিনিয়ররা যারা ক্লান্তি, গত রাত্রে তো পৌঁছাইছি, পরে আমরা একসাথে হইয়া হিসাবটা করে আপনাদেরকে দিলাম। পরে আমরা এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠায় আমাদের কার্যক্রম শেষ, আর কেউ টাকা পাঠাবেন না। আর ওইখানে ত্রাণ কিংবা ওইখানে কি অবস্থা সেই বিষয়ে একটা ভিডিও আপডেট দেবো, যেন অন্যদের জন্য সুবিধা হয়। আল্লাহ হাফেজ।